লাশ? এখনই বাংলাদেশ সিআইডি কে ফোন করা লাগবে। হ্যালো স্যার, হ্যাঁ একটা লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি আহেন, পাঁচ নম্বর কেন।
শুনো, পাঁচ নাম্বার কেলেন থেকে একটা লাশ পাওয়া গেছে, ওখানে যেতে হবে তাড়াতাড়ি।
স্যার আপনারা আসছেন, এই দেখেন লাশ কিভাবে মেরে রাখছে।
তুমি যাও, আমরা দেখতেছি।
স্যার আমি জায়গা।
কিরে লাশ মরলি কেমনে?
স্যারে কয় কি মরালা শিখি কথা কয়? স্যার কি হুকনা মুকনা হ্যাঁ আইসিনি?
অভিজিৎ আর দয়া, তদন্ত করো।
দয়া, আর তো চেক করলাম, টেকা মেকা পাইলাম না, চলুন কেমনে রে?
অভিজিৎ, প্যান্টটা খুললে দেখ টাকা পাবি।
ধৈত, এইসব করা যাবো না, ধরা খাই যামগা। স্যার এখানে তো কোনো ক্লু পাইলাম না, ওরে কেমনে ধরমু?
ওরে উড়াইয়া ল্যাবে পাঠাও।
কাল্লু জসু ওরফে সচিন, ওরে উড়াইয়া ল্যাবে পাঠাও, আমরা আইতাছি।
আরে উঠে চলো লেভেল হয়ে যাই।
ঠিক আছে স্যার।
স্যার আপনি কি ওখানে কাগজ টোকান?
ল্যাবে চলো।
একটা সালুকে লাশটা চেক করো।
লাশ চেক করবো মানে? আমি ডাক্তারের লাশ টানছি।
সালুকে, আজকে কিন্তু আমি খালি হাতে যাব না।
বর্ধমান, আমি কি তোমাকে কখনো খালি হাতে পাঠিয়েছি? তোমরা যাও, আমি তোমাকে ফোন দিতেছি।
দয়া আর অভিজিৎ চলো, আমরা কুকুর দিয়ে তদন্ত লাগাই।
ঠিক আছে স্যার।
সবাইকে তো দেখতেছি, আমার সারিকা কই?
ওই দেখ তো সারিকা ল্যাবের ভিতরে ভ্যান চলায়।
সারিকা, ভ্যান থেকে নামো, কুকুর দিয়ে তদন্ত করা লাগবে।
না না, লাশ দেখে লাগবে, তোমরা যাও।
কি রে কুত্তাম লাগায় না কি লিগা?
কুত্তার দশটা রুটি খাওয়াইছি আমি, তোমার লগে যাবো?
আজকে টেয়া নাই দেখা, সমস্যা নাই, রাইতে একটা ডাইন হইব।
টাইমটা তুই আর আমি এক লগে দিমনে, আমার তো টেয়া নাই।
জি স্যার, রাতের দান্ডা ভালোভাবে হইব, কর একটা ডাইন।
ওইখানে চলো, ভালো মতন খুঁজি, দেখি কিছু ক্লু পাই কিনা।
চলেন স্যার, দেখি ওইখানে কোনো ক্লু পাই নাকি। উনিশ টাকায় তিরিশ মিনিট, সারিকার সাথে তো সারা রাত কথা বলা যাবে।
দয়া, এখানে একটি তলোয়ার পেয়েছি, এটা দিয়েই মনে হয় ওই ছেলেটাকে খুন করা হয়েছে। স্যার কি হয়েছে অভিজিৎ?
ইস, শালারা কি চিল্লা চিল্লা লাগাই দিছে, কানের পর্দা মর্দা সব ফাড়ায় লাইছে। ওষুধ খেতে টেয়া দিব কেন এবার?
স্যার দেখেন হলুদ ওয়্যার, মানে তার।
অভিজিৎ, তুমি কাম না করলা কি? তারটা বড়, এবার খুনি বের হয়ে যাবে। খুনি যতই চালাক হোক, একটা না একটা সূত্র রেখেই যাবে।
ঠিক আছে স্যার, তারটা বর্তাছি।
কি করতেছো তুমি? এটা সূত্র তো সব মুছে যাবে।
স্যার মুছবো না।
কি যে বলো। আচ্ছা চলো ল্যাবে চলো।
বর্তমান ক্লু তো পেয়ে গেছি, ওকে তার দিয়ে মেরেছে।
কি বলো? আমরা তো ওখান থেকে একটা তার পেয়েছি। বিবেক, তারটা দাও।
স্যার তার এখানে।
ইস্তার ওইখানে মানে?
সারিকা, ওইখানে তদন্ত করতে গিয়ে একটা মিনিট কার্ড পেয়েছি, সারা রাত কথা হবে।
ঠিক আছে অভিজিৎ, কথা হবে আজকে ভরপুর।
আজ কিন্তু মুখ দিয়ে লাভ ইমোজি দেওয়া লাগবে।
আচ্ছা, এভাবে লাভে মাঝে দিব।
ডাক্তার সালুকে, ওইটা কি?
ঠিক এইভাবে তার দিয়ে গলা চিপ দিয়ে মেরে ফেলেছে। নেন স্যার, এটা নিয়ে ফিঙ্গারপ্রিন্ট চেক করেন। এই নাও, এটা চেক করো।
স্যার সন্ধ্যার কামটা চলেন এখনই শেষ করে ফেলি।
দয়া, চল কাজটা শেষ করে ফেলি।
কোথায় যাচ্ছ তোমরা?
স্যার ইম্পর্টেন্ট কাজ আছে, যাই।
দয়া, প্রথম কথা থেকে শুরু করবি।
চল ওই দোকানে যাই আগে।
এই কালু জসু যাও, টাকা নিয়ে আসো ওইখান থেকে।
এই যে দোকান বয়স, চান্দা দাও।
খালি কতক্ষণ পর পরে চান্দা নিতে আহেন।
কথাবার্তি কম গায়ে চান্দা দে।
এলন স্যার পাঁচশো টাকা।
পাইছি মাল, চলেন।
দয়া, ওইখানে কালু জসুরে পাঠাইলে হবে না, আমাদের মতো প্লেয়ার পাঠানো লাগবে ওইখানে, ভালো মোটা অঙ্কের চাঁদা নিতে পারবো। কি বলো তুমি?
চলো অভিজিৎ যাই, টাকা না দিলে আজকে ভাঙচুর করে ফেলবো দোকানপাট।
পদ্মমান, যেটা দেখলাম আমার মাথা মতো সব ঘুরাইতাছে।
কেন সালুকে, কি হয়েছে?
এর খনিগুলো আর কেউই না, সচিন, অভিজিৎ আর দয়া।
কি বলো সালুকে? সালুকে, ওদের খবর আছে, ওদের কোথায় পাওয়া যাবে?
লোকেশন দেখাচ্ছে আর বারের চিপায়।
চলো আমার সিআইডি টিম ওদের পিছন দিয়ে ভরে দেব। লোকেশনে দেখাচ্ছে এই বাসটার পিছনেই আছে। স্যার, হামলাটা কি বোম মেরে শুরু করব? বোমটা আমার হাতে দাও।
ওই যে বোম মারছে, বোম মারছে, এই বেটা বোম মারছে, ওরা আয় পড়ছে, ওরা খবর পেয়ে গেছে কেমনে। লুকা লুকা লুকা,
পিস্তল বাই কর, পিস্তল বাই কর, তাড়াতাড়ি বাই কর।
পিস্তল নিয়ে টিয়া সাঙ্গতে আমরা তো খাইতেই পারি না ঠিক মতে।
কোথায় আছিস জানোয়ারেরা? বের হ। তোদের কি শর্ট টাকা দিয়ে চলে না? এই, ও হাত দিয়ে গুলি করতেছে, ওকে আগে টিকটক করতো। স্যার, ও হলো টিকটকের গ্যাংস্টার, হাত দিয়ে মেরে ফেলে। সবাই সাইডে যাও, ওর গুলিতে ধার আছে।
দয়া, হাতা গুলি মার, হাতা গুলি মার।
আমার টিমে একজন মরে গেল, গ্রেনেড মার।
স্যার গ্রেনেড নেন।
তো বন্ধুরা, অসৎ পথে ভ্রমণ করিও না, তাহলে এইভাবে বোম মেরে উড়িয়ে দেব।